এই মিষ্টি কুমড়ার পাতা এইটি দিয়ে আজকে শুটকি দিয়া শুটকির বড়া বানাবো। আসলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগে বেশি জালি পাতার দিয়া, কিন্তু জালি পাতার সিজন না হলে মানে মিষ্টি কুমড়ার সিজন তো, এখানে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে বড়া বানাইবো। পাতাটি আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে লবণ দিব, দিয়ে ভালোভাবে কষলাই নিব। কষলাইলে মানে বড়াটা বানাইতে মশমশা বেশি, খাইতে ভালো লাগে। আমার পাতাটা কষলানো শেষ। এখন আরেকটা ধুইয়া তারপর আমি বড়া বানাবো। আর বড়াটা কিভাবে বানাই আপনারা পুরোটা ভিডিও দেখেন। মানে পেঁয়াজ রসুন দিয়ে আমি কইলা নিছি, মানে শুটকি লাড়াটা করবো। আমার পেঁয়াজ রসুনটা একটু হালকা বাদামি কালার করে বাইজা নিছি। ওখানে মরিচ বাটা আর হলুদের ফাঁকি দিয়ে দিলাম। ভাজা শেষ, এখন একটু পানি দিয়ে দিলাম। শুটকি দিয়ে দিলাম। এখন আমার লাড়া বেরানো হয়ে গেছে, লাড়াটা শুটকি নামাই নিয়াম। আমি যেভাবে পাতাটার মধ্যে শুটকি লাড়াটা দিতেছি এইভাবে বললে হয় আপনারা বড়াটা বানাই লাগবেন, এইভাবে বললে দিবেন। তেলের মধ্যে আমি বাজবো।
বড়াটিও না আস্তে আস্তে উল্টায় দিয়া। আর বড়া যে সময় বানায় বাজবেন আপনারা চুলার জালটা একটু কমায় কমায় বাজবেন, তাহলে পুড়ে যাইব সম্ভাবনা বেশি থাকে। আমার বড়াটা ভাজা শেষ। আসলে আমরা এটি শুটকির বড়া বলি, আবার অনেকে অনেক ভাষায় বলে শুটকির ফুল, অনেকে অনেক ভাষায় বলে। আমরা আঞ্চলিক ভাষায় কই, গ্রামের মানুষ, কিন্তু আমরা এগুলো শুটকির বড়াই কই। আর আমি যেভাবে শুটকির বড়াটি ভাজছি আপনারা এইভাবে বানাইবেন বাড়িতে। আর এটা মনে করেন গোস মাংস মাছ মাংসরও ফেল করব, মানে এটা দেওয়ার সাথে একটা লেবু নিবেন, দেখেন খাওয়ার কোনো তুলনাই নাই। এটা দিয়ে যে ভাতটা খাইতে পারবেন, মাছ মাংস দিয়ে ই কয়টা ভাত খাইতে পারবেন না, এই যে এমন একটা স্বাদ। আমি শুটকির বড়াটা যেভাবে বানাইছি আপনারা বাড়িতে এভাবে খায়েন। বললাম তো গুস মাংস মাছ মাংসরও ফেল করবো এই বড়ায়, সাথে খালি একটা লেবু নিবেন। আর আমার শুটকির বড়াটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন।